রবিবার ছিল অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বৌভাতের আয়োজন। আম্বানি বাড়ির অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন টলিউড অভিনেত্রী রুক্মিণী মৈত্র। রবিবার সন্ধ্যায় আম্বানিদের প্রাচুর্যে মোড়া আনন্দ উৎসবে আলাদা করে নজর কাড়লেন রুক্মিণী। আম্বানির বাড়ির অতিথি তালিকায় বরাবরই চমক থাকে। প্রাক বিবাহ উপস্থাপনা থেকে শুরু করে বিয়ের অনুষ্ঠান, আমন্ত্রিতদের তালিকায় ছিলেন বলিউডের প্রথম সারির অভিনেতা থেকে তাবড় রাজনীতিবিদ। কলকাতা থেকে মুম্বাই উড়ে গিয়ে বিয়ের আমন্ত্রণ রক্ষা করা হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। এবার আম্বানিদের অতিথি হলেন রুক্মিণী। বলিউড ইন্ডাস্ট্রিতে রুক্মিণীর হাতেখড়ি হয়েছে, তবে সেই সূত্রে আম্বানিদের বাড়ি থেকে রুক্মিণীর আমন্ত্রণ পেয়েছেন কিনা সেটা অবশ্য জানা যায়নি। তবে আমন্ত্রণের কারণে যাই হোক, রুক্মিণীর সাজ মনে ধরেছে অনেকেরই। সোনালি পোশাকে বিয়েবাড়িতে হাজির হয়েছিলেন তিনি। রুক্মিণীর পরনে ছিল অফ শোল্ডার টপ, গোড়ালি ফুল স্কার্ট, সঙ্গে পাতার মোটিফ করা সোনালি ওড়না, কানে পাথরের ঝোলা দুল, মধ্যমায় পাথর খচিত আংটি, চুল বেঁধে নিয়েছিলেন তিনি। হাতে পোশাকের সঙ্গে মানানসই ক্লচ, ছিমছাম মেকআপ। এমন সাজেই বিয়েবাড়িতে দেখা গেল রুক্মিণীকে। কোন পোশাক শিল্পী পোশাক সেজেছেন রুক্মিণী সেটা অবশ্য গোপনই রেখেছেন নায়িকা। সাজসজ্জের খুঁটিনাটি না জানলেও সমাজ মাধ্যমে তিনটি ছবি পোস্ট করেছেন রুক্মিণী। প্রতিটি ছবিতেই তিনি বিয়েবাড়ির মূল আকর্ষণ নবদম্পতি অনন্ত রাধিকার পাশে দাঁড়িয়ে পোজ দিয়েছেন। রুক্মিণী ছাড়াও টলিউড থেকে বিয়েবাড়িতে দেখা গেল নুসরাত জাহান, ইয়াস দাশগুপ্ত, রাইমা সেন, রিয়া সেন, শাশ্বত চট্টোপাধ্যায়, সুস্মিতা চট্টোপাধ্যায়কেও। তবে যাদের কেন্দ্র করে এই অনুষ্ঠান, রাধিকা আর অনন্তের পাশে শুধুমাত্র দেখা মিলল রুক্মিণীর। সমাজ মাধ্যমেও রুক্মিণীর সাজগোজ প্রশংসিত হয়েছে। নায়িকার অনুরাগীরা তো বটেই, অনুরাগীদের তালিকায় নেই এমন অনেকেই বিয়েবাড়িতে রুক্মিণীর সাজগোজের প্রশংসা করেছেন। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।